শনিবার আমাদের দুজনেরই ছুটি থাকে, মানে আমার আর বরমশাইয়ের। তো যখনই ছুটি থাকে তখন এদিক ওদিক ঘোরার জন্য কিন্তু বেরিয়েই পড়ি, আর যখন সেটা নিজের এলাকার মধ্যে হয় তখন কিন্তু আরও বেশি ভালো হয়। আসলে ঘুরলে কিন্তু মন ভালো থাকে, তাই দুজনের মন ভালো করতে আজকে কিন্তু চলে গিয়েছিলাম সোদপুরের সাই বাবার মন্দিরে। আর সেই মন্দিরে গিয়ে কিভাবে পুজো দিতে হবে, কোথা থেকে ডালা কিনতে হবে, যদি বড় মালা দিতে চাও কি কি করতে হবে, সমস্ত কিছু নিয়ে আজকে একটা তোমাদের সাথে ছোট্ট ইনফরমেটিভ ভিডিও শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। মন্দিরের পাশে এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু তোমরা যদি গাড়ি নিয়ে যাও তো এখানেই জমা রাখতে হবে। জমা রেখে তারপরে যেই দোকান থেকে ডালা কিনবে, মানে ডালা বলতে কি, এখানে এই যে দেখো ফুলের মালা আছে, তারপরে নারকেল আছে, ফুল আছে, মিষ্টি আছে। তো এখান থেকে ধূপকাঠি আমি এগুলো সবই কিন্তু কিনে নিলাম। আর যেই দোকান থেকে তোমরা এই কেনাকাটিগুলো করবে সেখানেই কিন্তু জুতো রাখার ব্যবস্থা আছে। জুতো রাখতে কিন্তু কোনো রকম পয়সা লাগে না, কারণ যেহেতু তোমরা ওই দোকান থেকে ডালাটা কিনছো তাই। তো প্রথমেই কিন্তু চলে আসলাম মন্দিরে। তো মন্দিরটা কিন্তু একদম শান্ত নিরিবিলি, কেউ কারুর সাথে কথা বলছে না, চুপচাপ ওখানে গান হচ্ছে, সবাই কিন্তু একদম চুপ করে বসে আছে। তাই আমি রাজা গিয়ে চুপ করে বসে পড়লাম। তারপরে ভাবছি যে আমি এই ডালাগুলো কিনে এনেছি, কখন পুজো দেব। তারপরে একজনকে জিজ্ঞাসা করলাম যে এখানে কখন পুজো হবে, বললো আর একটু পরে থেকেই পুজো হবে। আমরা ওই ধরো বিকেলবেলা 4:30 5টা নাগাদ গেছিলাম, ওই 5:30 থেকে হয়তো পুজো হবে। তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, বেশ ওখানে বসে না মনটা ভীষণ শান্ত হয়ে গেছিলো, মানে এত ভালো লাগছিল। বেশ ধীরে ধীরে গান হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, আর এই যে সামনে সাই বাবা বসে রয়েছেন, ওনাকে দেখতে দেখতে বেশ সময়টা আমাদের কিভাবে যে পট করে কেটে গেল বুঝতেই পারলাম না। রাজাও এখানে দেখো বসে আছে, আর ও দেখো চুপ করে আমার মতনই বসে আছে। তো আমরা দুজন কিন্তু ওখানে বসে কেউ কারোর সাথে কথা বলিনি। আর এখানে অনেকেই বলে যে ভিডিও করা যায় না বা ক্যামেরা অ্যালাউ নেই, এরকম কিন্তু কোনো ব্যাপার নাই। দেখো আমি কিন্তু সবার সামনেই ক্যামেরা করেছি, তাতে কোনো কিছু কেউ বলেনি। তারপরে দেখলাম একজন পুরোহিত আসলেন, উনি এসে পুজো দেবে। তো ফটাফট দেখলাম অনেক বড় একটা লাইন হয়ে গেল, তাই আমিও গিয়ে কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়লাম। এরপরে লাইনে দাঁড়িয়েই পুজো দিতে হবে। পুজো দিতে সেরকম কোনো ব্যাপারই না, ওই যে ডালাটা নিয়ে গেছিলাম আর সাথে আমি কিছু দক্ষিণা দিয়েছিলাম। এটা কোনো ম্যান্ডেটরি না যে তোমাকে দক্ষিণা দিতেই হবে, তাও ওই যে ভালোবেসে দক্ষিণা দিতে হয়, তো পুজো দিলে দক্ষিণা দিতে হয়, এটা তো একটা নিয়মই জানোই। তাই ওখানে পুজো দিয়ে দক্ষিণা দিয়ে নমস্কার করে বেরিয়ে আসলাম। আর হাতে দেখো এই যে পুজোর ফুল হিসাবে একটা গোলাপ পেয়ে গেছি, আর এই গোলাপটাকে আমি আমার কাছে রেখে দেবো। তো তারপরে পুজো দেওয়ার পরও ওখানে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে দেখলাম যে এখানে একজন অনেক বড় একটা মালা কিনে এনেছে, আর এই মালাটা কিন্তু সাই বাবার গলায় পরানো হবে। তো এই দেখো একটা মইয়ের সাহায্যে উনি উঠে গেলেন ওপরে, তারপরে কিন্তু সুন্দর করে সাই বাবাকে এই বড় মালাটা পরিয়ে দিল। আমি জিজ্ঞাসা করলাম একজনকে যে এই বড় মালা কি প্রত্যেক দিন পরানো হয়? বলে হ্যাঁ, প্রায় দিনই পরানো হয়, কারণ হচ্ছে কারুর না কারুর মানত থাকে, আর মানত না থাকলেও মন্দির থেকে কিন্তু এই মালাটা পরানো হয়। তারপরে এই যে আমি আবার একটুখানি বাইরের দিকে আসলাম, বাইরের দিকে এসে দেখলাম মন্দিরের ভিউটা কিন্তু অসাধারণ লাগছিল। আর এই যে রাজা বিস্কুট, ঠিক রাজা বিস্কুটের পাশেই কিন্তু এই মন্দিরটা। আমি রাজাকে জিজ্ঞেস করলাম এটা কি আগেই ছিল? বলছে যে না, এটা রাজা বিস্কুট হওয়ার পর নাকি এই মন্দিরটা হয়েছে, মানে ওদেরই হয়তো এটা মানে বানানো হয়েছে, ঠিক জানি না, বলতে পারবো না। তবে এর আশেপাশের পরিবেশ কিন্তু খুবই সুন্দর ছিল। কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, পরিষ্কার যেমনি পরিচ্ছন্ন, মানে তুমি চাইলে এখানেই বসে পড়তে পারবে, মানে একটুও নোংরা কোথাও নেই। চারিদিকে সুন্দর করে গাছপালাগুলো ছিল, গাছগুলোকেও এত সুন্দর করে কাটা ছিল না, মানে খুব ভালো লাগছিল। তারপরে মন্দিরের পাশেই এরকম মানে কিছু ছবি আছে, যেগুলো ছবিগুলো আমি আর রাজা দেখছিলাম। তো সাই বাবার জীবনেরই কিছু ঘটনা এই ছবিগুলোর মধ্যে ফোটানো হয়েছে, তো বেশ ভালো লাগছিল ছবিগুলো দেখে। তোমরা বুঝতেই পারবে যে সাই বাবা নিজের জীবনে কতটা কষ্ট করেছেন, সেইগুলোই দেখানো হয়েছে। আর এই গাছগুলো দেখো কি সুন্দর করে ছাটা, বেশ গোল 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 হয়ে রয়েছে গাছটা, দেখতেও বেশ ভালো লাগছিল দূর থেকে। আর আশেপাশে তো ফুল গাছ আছেই। তো যাই হোক, অনেকক্ষণ ধরে মন্দিরে ছিলাম, অনেকক্ষণ ঠাকুরের কাছে বসে বেশ ভালো লাগলো। তারপরে মন্দিরে নমস্কার করে এই যে রাজা এদিকে অপেক্ষা করছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো তার জন্য রাজা বলছে চলো আর কতক্ষণ থাকবে, চলো দেখি এবার কিছু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে তারপরে এখানে ধূপকাঠি জ্বালানোর ব্যবস্থা ছিল, ওখানে দাঁড়িয়ে ধূপকাঠি জ্বালানো। তোমরা চাইলে একবার অন্তত মন্দিরে যেতে পারো, ভীষণ ভালো লাগবে, মনটা একদম শান্ত হয়ে যাবে। তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই। কেমন লাগলো তোমাদের ভিডিও অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলো না, কারণ তোমাদের ভালোবাসা পেয়ে আমি কিন্তু অনেক দূর এগিয়ে এসেছি। আরও চাই যে তোমরা আমার ভিডিও শেয়ার করে দাও, লাভ রিয়াক্ট দিয়ে দাও, ভালোবাসা দিয়ে দাও, কমেন্ট দিও অবশ্যই। টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন বাই বাই।